আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করি এই আগস্ট আন্দোলনে, জুলাই আগস্ট আন্দোলনে যে আত্মাহুতি দিয়েছেন এই বিটঘরের কৃতি সন্তান সুজনের আত্মার মাগফিরাত।
আমার আমার প্রিয় নেত্রী, Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় নেত্রী, Bangladesh এর প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে তোলে।
একটু নামান, একটু নামান। এ ভাই, একটু নামান আপনারটা।
সবার প্রতি দোয়া আছে, আমার সবার প্রতি আমার প্রিয় নেত্রীর জন্য দোয়া আছে। প্রিয় ভাইয়েরা আমার, আমি বক্তব্য দিব না, আমি দাঁড়িয়েছি আপনাদের ভাই, আপনাদের সন্তান হিসাবে আপনাদের কাছে একটি কথা বলার জন্য। আমাকে ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর থেকে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষে মনোনয়ন দিয়েছেন আমার প্রিয় নেতা, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান, আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার প্রিয় দল Bangladesh জাতীয়তাবাদী দল থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। সেজন্য আমার প্রিয় নেতার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, আমার প্রিয় নেত্রীর প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, কৃতজ্ঞতা জানাই আমার দলের প্রতি। আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই। আজকে আপনাদের কাছে একটি আহ্বান জানাতে চাই, সে আহ্বানটি হচ্ছে যে আপনারা ধানের শীষের পক্ষে আপনারা ঐক্যবদ্ধ আছেন তো? আগামী
সেই মার্কা সবাই বলো, করে।
আমি ব্যক্তি মান্নান কেউ নয়, আপনারা আপনারা তাকাবেন ধানের শীষের দিকে, ধানের শীষ যার হাতে থাকবে সেখানে আপনারা দিবেন, ঐক্যবদ্ধ থাকবেন। আমি আমার সাথে আরো অনেকে মনোনয়ন চেয়েছিলেন, আমার অনেক বন্ধু, অনেক রাজনৈতিক সহকর্মী, অনেক ছোট ভাই, তারাও নমিনেশন চেয়েছিল। আজকে নমিনেশন আমাকে একজনকে দেওয়া হয়েছে, সবাইকে তো দিতে পারবে না, নমিনেশন একটা একজনকে দেওয়া হয়েছে। আমি তাদের প্রতি আহ্বান জানাই, আপনাদেরকে সাক্ষী রেখে যে আপনারা আসুন, আপনাদের সাথে নিয়ে আমি এই নবীনগরে এই ধানের শীষের নির্বাচন আমরা করব, সবার সহযোগিতা নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা এই নির্বাচন করব। আমি যাদেরকে নমিনেশন চেয়েছিলেন আমার সাথে, নমিনেশন আমার দেওয়ার পরে আমি প্রত্যেকের সাথে যোগাযোগ করেছি, প্রত্যেকের বাসায় বাসায় বাড়ি বাড়ি গিয়েছি এবং আমি আহ্বান করেছি, ভাই আমার আসুন আমরা সবাই মিলে ধানের শীষকে বিজয়ী করি। আমার প্রতি আপনাদের মান থাকতে পারে, আমার বন্ধু থাকতে পারে, কিন্তু ধানের শীষটা আপনি সবার, ধানের শীষ, ধানের শীষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, ধানের শীষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ধানের শীষ প্রিয় নেতা জনাব তারেক রহমানের ধানের শীষ।
সে ধানের শীষের পক্ষে আপনারা ঐক্যবদ্ধ হন। আজকে আমি বলতে চাই আজকে আমি বলতে চাই যে নবীনগর উপজেলা, নবীনগর পৌরসভা, নবীনগর একুশটি ইউনিয়নের জনসম্মানিত সকল নেতৃবৃন্দ এবং নবীনগরের সমস্ত অঙ্গ সংগঠন, যেমন যুব দল, কৃষক দল, ছাত্র দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, জাতীয় দল, সমস্ত দল আজকে ঐক্যবদ্ধ। ধানের শীষের পক্ষে সমস্ত দল মিলে ঐক্যবদ্ধ।
ওই বিটগড়ের মাটি, ধানের শীষের ঘাটি, ধানের শীষের ঘাটি, মান্নান ভাইয়ের ঘাটি।
আজান দেওয়ার আগে আমার বক্তব্য আমি শেষ করব। আমি একটি কথা বলতে চাই যে আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান এই রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা দিয়েছিলেন। আজকে একত্রিশ দফা লিফলেট আমরা প্রতি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি, প্রতি বাড়ি বাড়িতে পৌঁছে দিয়েছি। আপনারা সেই একত্রিশ দফা আমাদের পর্ব অনুযায়ী আপনারা আমাদের মা বোনদের কাছে ঘরে ঘরে যাবেন এবং তাদেরকে আহ্বান জানাবেন যে এই একত্রিশ দফার মাধ্যমে আগামী দিনে একত্রিশ দফার মধ্যে যা বলা আছে, একত্রিশ দফা হচ্ছে যে এদেশের আঠারো কোটি মানুষের মুক্তির সনদ। এই একত্রিশ দফা যদি বিএনপি ক্ষমতায় যায় আগামী দিনে এই একত্রিশ দফার মাধ্যমে এদেশের আঠারো কোটি মানুষের কিভাবে কল্যাণ হবে, কিভাবে মঙ্গল হবে, তা একত্রিশ দফার মধ্যে বলা আছে। কাজে আপনাদের কাছে আমি আবারও আহ্বান জানাই, আমার প্রিয় আমার পর্দার আড়ালে মা বোনেরা আছেন, তাদের প্রতি আমি অনুরোধ জানাই, অনেক বয়োবৃদ্ধ শ্রদ্ধেয় মুরব্বীরা আছেন, অনেক যুবক ভাইয়েরা এখানে আছেন, এই ছয় পূর্ব ছয় ইউনিয়নের সমস্ত নেতৃবৃন্দ এখানে আছেন। আমার সকলের কাছে আমার উদাত্ত আহ্বান, আসুন আপনারা ঐক্যবদ্ধভাবে আমরা এই আগামী যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সে নির্বাচনে আমরা ধানের শীষকে বিজয়ী লাভ করব। এই প্রতিশ্রুতি আজকে আমরা এখানে এই এক প্রতিশ্রুতি এখানে আমরা দিতে চাই। আপনাদেরকে কষ্ট করে এসেছেন। আমি আমার যে ভাই, ছোট ভাই আর এন বিএনপির যে সম্মানিত সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন, সে অত্যন্ত ভালো লোক, ভালো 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 ছেলে, ছোট ভাই আমার। আমি সৌদি আরবে গিয়েছিলাম, সে আমাকে সম্বর্ধনা দিয়েছে। সে একজন Bangladesh এ রিমিটেন্স যোদ্ধা, বীর যোদ্ধা। আপনারা সম্বর্ধিত করেছেন, সেজন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। তার প্রতি আপনারা খেয়াল রাখবেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ ও নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।